অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন চিন্তা প্রকাশ করছে। আপনারা জানেন, বিগত কয়েকদিনে মাইগ্রেন্ট লেবার যারা উড়িষ্যাতে আছে, এই উড়িষ্যাতে অসংখ্য বাঙালি, শুধুমাত্র মুসলিম না, অসংখ্য বাঙালি লোক যাদেরকে উড়িষ্যাতে গিয়ে বাংলাদেশি বলে তাদের উপর টর্চার করছে। আমার মনে হয় না আপনারা কেউ দেখেননি, এমন হতে পারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওগুলো দেখেছে। কি বুঝতে পারছেন? কে করাচ্ছে, কেন করাচ্ছে, কাদের উদ্দেশ্যে এগুলো করা হচ্ছে? কেননা আপনি জেনে নিন, আজ পশ্চিমবঙ্গের মাটিতে একদল লোক যারা একটা রঙের চশমা নিজের চোখে লাগাচ্ছেন, জেনে নিন এই মানুষদেরকে অনুসরণ করে যারা এগিয়েছে ভারতবর্ষের মাটিতে বাংলাকে কখনো হিন্দি ভাষাভাষীর একটা বৃহত্তর অংশ মেনে নেয়নি। তারা আপনার সংস্কৃতি, তারা আপনার কালচারকে ধ্বংস করতে চায়। ট্যাবলো যাচ্ছিল, একটি ট্যাবলো চলে যাচ্ছিল, আমি দেখলাম একদিকে রুহুল্লাহ শাহ বুখারীর ট্যাবলোর স্ট্যাচু, অন্যদিকে আপনার কি বলে বর্গভীমা মন্দিরের স্ট্যাচু নিয়ে একটি কুমারপুর ইউনিট নিয়ে যাচ্ছিল দেখলাম। আপনি বলুন, কোন সংস্কৃতি চান? আপনি যদি নিজেকে মুসলমান বলেন, শুনুন, আপনার পাশে রাষ্ট্র পাকিস্তান আছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি মুসলমান বলতে চান, পাশের রাষ্ট্র বাংলাদেশ আছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি মুসলমান বলতে চান, আপনার রাষ্ট্র মিডিল ইস্ট গুলোকে আপনি দেখুন, যারা তো ধর্মের ধ্বজাটা দিয়ে রেখেছে হাতে, যাদের গায়ে তো ধর্মের জামাটা দেওয়া আছে, কিন্তু তাদের ভেতরে ঝেঁকে দেখুন ধর্মের কথা কতটুকু আছে। অপরদিকে আপনার কাছে একটি সংস্কৃতি আছে, বিদ্যাসাগরের মেদিনীপুর, যে মেদিনীপুরের কথা শুধুমাত্র আমরা বলার জন্য বলি না, বিদ্যাসাগরের মেদিনীপুর, মাতঙ্গিনীর মেদিনীপুর, এই শব্দগুলো শুধু স্লোগানের জন্য নয়। জেনে নিন, আমরা বিদ্যাসাগরের মেদিনীপুর, মাতঙ্গিনীর মেদিনীপুর, এই শব্দকে বাংলার প্রতিটি আজান হচ্ছে, আমি তখন জানি, আপনারা জানেন তো কলকাতার মিটিং এ এটা অহংকার করার কিছু নেই, এটাই ইন্ডিয়ান কালচার। যারা তলার লোকেদেরকে বিদ্বেষ শেখায় না, তারা নিজেরা কখনো বিদ্বেষ করে না।
আপনি দেখবেন দাঙ্গা লাগলে কখনো কোনো সম্ভ্রান্ত হিন্দু লোক দাঙ্গায় দাঁড়ায় না। আপনি দেখাতে পারবেন হিন্দু মুসলমান দাঙ্গা লেগেছে, আর সেই দাঙ্গাতে সম্ভ্রান্ত পরিবারের হিন্দু ছেলে, সম্ভ্রান্ত পরিবারের মুসলমান ছেলে ফোর ফ্রন্টে এসে দাঙ্গা করেছে, করেনি। আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি আপনাদেরকে এটাই বলতে চাই, অমিত শাহজি কলকাতার মিটিং এ আজানের সময় রেসপেক্ট দেখিয়েছেন, না দেখালেও কিছু যায় আসে না। আমি রুহুল আমিন মুসলমান লোক, আজান হচ্ছে কথা বলবো, ইসলামের কিছু যায় আসবে? ইসলাম এত কোনো ঠুনকো ধর্মের নাম না, কিন্তু রেসপেক্ট, যদি আমি রেসপেক্ট দেখাই, এটা আমার কালচার, এটা ভারতবর্ষের কালচার। আমি বাগনানে প্রোগ্রাম করছি, একদম স্টেজের সামনে মন্দির, আজান হচ্ছে, কি বলে মন্দিরে সন্ধ্যেবেলা ব্রাহ্মণ পুরোহিত আরতি দিচ্ছেন, আমি আমার স্পিচ বন্ধ করে দিয়েছি, লোক অবাক। আমি বলেছিলাম যে এটা আমার কালচার, আমার আজান হলে যেমন আমি রেসপেক্ট দেখাই, অন্য কোনো ধর্মের কোনো কালচারের প্রোগ্রাম আমি প্রোগ্রামে যাব না, কিন্তু আমি লড়বো। আমরা বাঙালি, কিসের জন্য বিশেষত্ব? আমি একজন লিবারেল লোক, এই কথা প্রমাণ করার জন্য আমাকে আপনার পুজোর স্টেজে উঠতে হবে না। আপনি হিন্দু এটা বলার জন্য আমার সাথে ইফতারি প্রোগ্রাম খেতে হবে না। হ্যাঁ, আমি লিবারেল, আমি বাঙালি, আমার বাঙালি সত্তায় যখন আগুন লাগে, যখন পার্লামেন্টে স্মৃতি ইরানি আমাদের বাংলার দেবী দুর্গাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন, তখন কে কে কথা বলেছিল আমি জানি না, আমি রুহুল আমিন দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছিলাম, আমার পেপারে আমি ছেপেছিলাম। সেখানে আমি আর ধর্ম দেখিনি, সেখানে বাংলার ঐতিহ্য দেখেছি, বাঙালিদের সেন্টিমেন্ট ছিল সেটা। দেবী দুর্গা অন্য কারো কাছে দেব দেবী হতে নাও পারেন, কিন্তু তাকে অসম্মান করার ক্ষমতা অন্য কোন রাজ্যে যখন করবে, তখন আমি আর হিন্দু মুসলমান দেখি না, তখন আমি বাংলার সম্মান দেখি। আর বাঙালি এজন্যই পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা। সম্মানিত ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমি খুবই আনন্দিত হয়েছি যে আমরা এই পনেরোই আগস্টের প্রোগ্রামটাকে অনেক ভালোভাবে ম্যাচুরিটি থেকে নিয়ে যাচ্ছি। আমরা গ্যাদার করার জন্য এই প্রোগ্রাম করি না, তবে আমরা চাইব আগামীতে এই প্রোগ্রামগুলো আরো ব্যাপকভাবে সিটি সেন্টারে, সিটি সেন্টারের কর্মীরা, জেলার কর্মীরা একটি জায়গায় এই প্রোগ্রামকে নিয়ে অনুষ্ঠিত করুন। আপনারা জানেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন পূর্ব মেদিনীপুর জেলায় খুব সন্তর্পণে চোদ্দ বছর পার করেছে।
আমি শুধু এটাই বলতে চাই, একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আরে পাঁচ বছরে একটা সরকার পড়ে যায়, চোদ্দ বছর মেদিনীপুরের মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এই জনস্রোত কখনো আমাদের সাথে অনেক বেশি ছিল, আবার কখনো এই জনস্রোত আমাদের থেকে কমেছে, এটা আমরা জানি এবং এটা আমরা মানি। কিন্তু এটা বাস্তব ঘটনা, চোদ্দ বছর ধরে হাজার হাজার লোককে অর্থ পয়সা বিনিময় ছাড়া এক জায়গায় ধরে রাখা, এটাই সবচেয়ে বড় আইমার সফলতা।